এলাকার দোয়ানত ভই ভই, এলাকার দোয়ানত ভই ভই ইমামর গিবত গরর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গরর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গরর। এলাকার দোয়ানত ভই ভই, এলাকার দোয়ানত ভই ভই ইমামর গিবত গরর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গরর। পিছনে নামাজ পড়ে, রাস্তা রাস্তায় তার বদনাম গরে। যার পিছনে নামাজ পড়ে, রাস্তা রাস্তায় তার গিবত গরে। গিবতকারী কি শাস্তি, গিবতকারী কি শাস্তি, কুরআন হাদিস যাচাই গর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গরর। মসজিদর দায়িত্ব ফাইয়ে, বাপ সাব দিলে লাগে ভাইফুত সংসদত গিয়ে। মসজিদর দায়িত্ব ফাইয়ে, বাপ সাব দিলে লাগে ভাইফুত সংসদত গিয়ে। দুই টিক্কা গরইয়রে, দুই টিক্কা গরইয়রে ইমামরে ধমক দর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গরর। এলাকার দোয়ানত ভই ভই, এলাকার দোয়ানত ভই ভই ইমামর গিবত গরর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গরর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গরর। এলাকার দোয়ানত ভই ভই, এলাকার দোয়ানত ভই ভই ইমামর গিবত গরর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গরর। পাপী অলে পাপ গরের তোরা ভই ভই সাফ গরর।